আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ মজাদার একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। সো আপনারা পুরোটা ভিডিও দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সো এখানে ইলিশ মাছ নিয়েছি, সাথে ইলিশ মাছগুলোকে ধুয়ে তারপরে কেটে নেওয়া হয়েছে। ইলিশ মাছের সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দেওয়া হয়েছে। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ইলিশের মাছটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে নেওয়া হয়েছে। এখন এটাকে কিছুক্ষণ ম্যারিনেট করব ফর লাইক 5 মিনিটস। এখানে একটা প্যান বসিয়েছি, প্যানে অল্প একটু তেল দেওয়া হয়েছে। তেলটাকে হালকা একটু গরম করে নিব, তারপরে এই ইলিশ মাছটাকে ভেজে নিব। সবগুলো ইলিশ মাছ দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমাদের কাছে ইলিশ মাছটা ভেজে খেতে অনেক মজা লাগে, তাই সবসময় ইলিশ মাছটাকে ভেজে নিই। এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি যেন সেকেন্ড সাইডটা ভাজা হয়। Look how good this looks and the color of it is just amazing. ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, সো ইলিশ মাছটাকে তুলে নেওয়া হয়েছে। এখন সেম প্যানের মধ্যে যেটাতে ইলিশ মাছ ভাজা হয়েছে সেটার মধ্যে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। এখন অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। অ্যান্ড সিন্স আজকে ভুনা করা হচ্ছে, এইখানে একটু পেঁয়াজ কুচিটা বেশি লাগবে। তেলও গরম হয়ে গেছে আর আমাদের এই পেঁয়াজ কুচিটাও ভালো করে ভাজা হচ্ছে। পেঁয়াজটাকে নাড়তে থাকবো until it's soft enough. এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু স্পাইসি করার জন্য আরেকটু মরিচের গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। এখন ভালো করে মশলাটাকে মিক্স করে নিব। এই মরিচের গুঁড়োটা হচ্ছে ডিপেন্ড করে আপনারা কতটুকু ঝাল খেতে পারেন, কিন্তু আজকের এই রেসিপিটার মেইন পয়েন্ট হচ্ছে যে এটা ঝাল হবে, তাই একটু বেশি দেওয়া হয়েছে। এখন এটাতে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে কষাতে থাকবো, সাথে এখন এটার মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাগানের টমেটো, সো এটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে টমেটোটাকে মিক্স করে নিব এই মশলার সাথে। এখন এটাকে ঢেকে রেখে দিব কিছুক্ষণ আনটিল টমেটোটা নরম হয়ে আসে। মশলাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর আমাদের টমেটোটাও গলে এসেছে, which means we are ready to put the ইলিশ মাছ in. ভাজা ইলিশ মাছটাকে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এখন ইলিশ মাছটাকে ভালো করে জায়গা মতো রাখতে হবে। অ্যান্ড এটাতে আর কোনো ঝোল দেওয়া হবে না, এটা দিয়ে বাকি রান্নাটা হবে। মশলাটা এই ইলিশ মাছের উপরে দেওয়া হচ্ছে যেন পুরোটা ইলিশের মধ্যে মশলার টেস্টটা যায়। এখন এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব যেন মাছটা সফট হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আমাদের রান্না অলমোস্ট ফিনিশ, এটাকে আরেকবার নেড়ে নিব।
দেখে বোঝা যাচ্ছে যে ইলিশ মাছের মধ্যে মশলাটা ঢুকেছে অনেক সুন্দর করে। দেখুন, উপরে কিন্তু এক্সট্রা কোনো তেল উঠেনি। এটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে অ্যান্ড এটার স্মেলটা অনেক সুন্দর এসেছে। এটা রান্না করার পরে আমি খেয়েছি, সবাই খেয়েছে ইলিশ মাছ, আর এটা খেতে অনেক মজা হয়েছে। আর এটা একটু ঝাল ঝাল হওয়াতে এটা খেতে আরও টেস্টি পেয়েছি আমরা সবাই। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, কারণ আপনারা ট্রাই না করলে বুঝবেন না যে এটা আসলে খেতে কতটা মজা হয়েছে। এইভাবে সিম্পল করে ইলিশ ভুনা আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। সো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।